দাম্পত্য স্বত্ব পুনরুদ্ধার মামলাটা কি এবং এই মামলা করলে একজন ব্যক্তি কতটুকু আইনি সহায়তা পেতে পারে?
দাম্পত্য সত্ত্ব পুনরুদ্ধার অর্থাৎ এটাই বোঝাচ্ছে যে দাম্পত্য জীবনটা ভালোভাবেই চলেছিল, কিন্তু সেই দাম্পত্য সত্ত্বটা নষ্ট হয়ে গেছে, মানে সেটা পুনরুদ্ধার করার জন্যই মামলা করা। এই মামলাটা আমাদের পেশাগত জীবনে আমরা ইতিপূর্বে, অর্থাৎ দুই দশক পূর্বে হবে, আমরা করেছিলাম। তখন খুব ভালো মানে বেনিফিট পাওয়া যাচ্ছিল। এই মামলা করলে, মামলা নোটিশ গেলে মেয়ে পক্ষ তার বিবাদিত করা হয়, তার পিতাকে, মাতাকে, ভাইকে, বোনকে, তারা অনেক ভয় পাচ্ছিল। তারা মনে করতে যে ওরে মামলা হয়ে গেছে, এখন কোর্টে যেতে হবে, একটা আপোষ করতে হবে জামাইয়ের সঙ্গে। কিন্তু এখন একটা এই মামলাটা আমার কাছে আপাতত আমার প্র্যাকটিস লাইফে একটা হাস্যকর বিষয় হয়ে দাঁড়াইছে। দাম্পত্য সত্য পুনরুদ্ধারের মামলা করলে আমি দেখেছি, আমি কিছু কোনো কোনো মামলায় ওই বিবাদীরা হাজিরই হয় না, উপস্থিতি হয় না। তার কারণ বলা বাহুল্য, আমি এখন যদি বলি যে আপনি একজন আপনার স্ত্রী দ্বারা প্রতারিত হচ্ছেন, আপনার স্ত্রী আপনাকে না বলে আপনার উইদাউট কনসেন্সে সে চলে গেছে মায়ের বাড়িতে, সে আর আসতেছে না, সে এমনকি লোক লোকমুখে শুনতেছেন যে সে আপনার নাকি ঘর সংসারই করবে না। আপনি দাম্পত্য সত্য পুনরুদ্ধারের মামলা করে বসে আছেন, আপনার স্ত্রী দেখা যাচ্ছে পরকীয়া প্রেম করে আর একজনের সাথে চলে গেছে বা যাচ্ছে বা যাওয়ার কথা হয়ে গেছে। তাহলে এই মামলার কি মূল্য থাকলো, কতটুকু মূল্য থাকলো, যার কোনো পানিশমেন্ট নাই, শাস্তি নাই। এবং এই মামলাতে যদি তারা আদালতে যদি হাজির নাও হয়, আমি তো দেখেছি কোনো জবাব দিতে করতে হয় না। এই জন্য এই দাম্পত্য সত্য পুনরুদ্ধারের মামলাটা ব্যাপারে আমি অত্যন্ত মানে একটা এখন মানে শিথিল মনে করি আমি আর কি। এই মামলাটা না করে অন্য ধরনের মামলা করাটাই ভালো।